বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি হচ্ছে কার্নিভাল ওয়েব, যেটি হচ্ছে ঢাকা পোস্তগোলা থেকে আপনার দ্বীপ জেলা ভোলা ইলিশা চলাচল করে। এই মেঘনা নদীর এমডি সম্পদ থেকে আমরা দেখতে পাচ্ছি, ওই দেখেন দূরে দেখা যায় প্রচুর ট্র্যাক নিয়ে, প্রচুর গাড়ি নিয়ে, বাস নিয়ে, জিপ গাড়ি নিয়ে, হুন্ডা নিয়ে কার্নিভাল ওয়েব তার গন্তব্য যাচ্ছে হচ্ছে ইলিশার পথে, দ্বীপ জেলা ভোলা ইলিশার পথে। এটি হচ্ছে একটি বেসরকারি ফেরি, যেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ferry Carnival Wave, M D Carnival Wave. এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার একমাত্র ক্যাটামেরিন জাহাজ, যেটা হচ্ছে গ্রিন লাইন দুই, যেটা হচ্ছে আপনার দ্রুতগামী একটি জাহাজ, যাত্রীবাহী জাহাজ, যেটা কার্নিভাল ওয়েবের পাশেই এবং অনেক সুন্দর। দূরের থেকে তাকে এতটা কিউট লাগে, যারা লঞ্চ প্রেমিক রয়েছেন বা যারা নদী প্রেমিক রয়েছেন তাদের মন অবশ্যই কেড়ে নেবে। আমি একটু দেখানোর চেষ্টা করব বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী ফেরি এবং বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি কার্নিভাল ওয়েব। পুরো লোড দেখতে পাচ্ছেন, সচরাচর সবসময় পুরো লোড দেখা যায় না, আজকে তাকে পুরো সম্পূর্ণ লোড দেখা যাচ্ছে। আজকে শুক্রবার জুম্মার দিন এবং কত দ্রুতভাবে চলে যাচ্ছে আমাদের চাঁদপুর মোহনা পার হয়ে, চাঁদপুর পার হয়ে M D green line three, green line তিন নয়, green line three, green line তিনের আপনার প্রোপেলার শেপে প্রবলেম ছিল, সেটা সলভ করে গ্রিন লাইন তিন তার গতিতে, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দ্বীপ জেলা ভোলায় ইলিশের বাড়িতে। গ্রিন লাইন তিন দেখা যাচ্ছে, কত কিউট দেখা যাচ্ছে তাই না? অনেক কিউট। এবং অন্যান্য লঞ্চেতে বাংলাদেশের ব্রেকুস ওয়ান বলেন আর গ্রিন লাইন, মানে ক্যাটামেরান জাহাজের ভিতরে গ্রিন লাইন অনেক সুন্দর দেখা যায় এবং মেঘনার বুকে তাকে কতটা সুন্দর এবং সেক্সি লাগছে, মানে কতটা খারাপ লাগে শুনতে, বাট অনেক কিউট লাগছে, কত সুন্দর দেখেন গ্রিন লাইন তিন এবং দুইও আপনার মনে হয় রেস্টে আছে। গ্রিন লাইন তিনে প্রোপেলার শেপ প্রবলেম ছিল, সেটা খুব দ্রুতই তারা সার্ভিস করে আপনার ভোলা যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে গ্রিন লাইন তিন। একটু জুম করে দেখাই, হ্যাঁ অনেক সুন্দর লাগছে। পিছনে যে প্রোপেলার থ্রাস্ট রয়েছে এখান থেকে বোঝা যাচ্ছে যে তিনি কত গতিতে এগিয়ে যাচ্ছেন। এই গ্রিন লাইন তিন অসাধারণ একটি বাংলাদেশের জাহাজ, যাত্রীবাহী জাহাজ, ক্যাটামারান জাহাজ, অন্যান্য জাহাজের থেকে অনেক কিউট গ্রিন লাইন তিন। এবং আপনাদের জন্য সুখবর, গ্রিন লাইন সাত অতি দ্রুতই চলে আসবে, বা গ্রিন লাইন অন্য যে জাহাজগুলো রয়েছে যেটি নির্মাণে অতি দ্রুত আসবে। আর ভোলাবাসী যারা রয়েছেন, চরফ্যাশনবাসী যারা রয়েছেন, আপনারা গ্রিন লাইন কর্তৃপক্ষ থেকে বেশি বেশি কমেন্টস করবেন, জানি চরফ্যাশনে তারা ডে সার্ভিস দিয়ে থাকে। এটা আমার আবদার, ভোলা চরফ্যাশনের বাসী আবদার, ভোলাবাসীর আবদার। গ্রিন লাইনের সবচেয়ে বড় যে জাহাজটি রয়েছে সেটা যেন আমাদের ভোলাবাসীদের উপহার দেয়। যদি আপনারা তাদেরকে ভালো সাপোর্ট দেন তাহলে চরফ্যাশনবাসীদের গ্রিন লাইন এই সবচেয়ে বড় যে জাহাজটি রয়েছে যেটি নির্মাণ হচ্ছে সেটা আপনাদের দিতে পারে। আপনাদের দোয়া চাই, শুভকামনা চাই এবং বেশি বেশি কমেন্ট চাই। গ্রিন লাইনের যে পেজ রয়েছে সেটাতে বেশি বেশি কমেন্টস করবেন যে চরফ্যাশনে বেশি বেশি মানে গ্রিন লাইন ডে সার্ভিস জানি দেয়।